বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন আগামী এক নভেম্বর থেকে পর্যটকদের জন্য খুলে দেওয়া হচ্ছে। সেদিন থেকে প্রতিদিন সর্বোচ্চ দু হাজার পর্যটক দ্বীপে যেতে পারবেন। বৃহস্পতিবার সচিবালয়ে বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানায় বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা শেখ বশিরউদ্দীন। তিনি জানান, নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে সেন্ট মার্টিন ভ্রমণ মৌসুম। তবে নভেম্বর ও ডিসেম্বর মাসে শুধু দিনের বেলায় ভ্রমণ করা যাবে, আর জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসে রাতেও অবস্থান করা যাবে। পর্যটকদের যাতায়াতের নিয়ন্ত্রণে নতুন একটি সফটওয়্যার চালু করা হয়েছে। পরিবহন ব্যবস্থার সঙ্গে সমন্বয় রেখে রেজিস্ট্রেশনের মাধ্যমে পর্যটকরা দ্বীপের ভ্রমণ করার সুযোগ পাবেন। এর আগে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের সিদ্ধান্তে সেন্ট মার্টিনে নয় মাসের জন্য ভ্রমণ বন্ধ ছিল। এই সময় দ্বীপের পর্যটন খাতে বড় ধরনের প্রভাব পড়ে। পর্যটকবাহী জাহাজ চলাচল বন্ধ থাকায় জেটিঘাট ছিল শুনশান, কর্মচারীরা ছিলেন বেকার সময় অপেক্ষায়। সে সময় পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান জানান, জীববৈচিত্র্য রক্ষা ও স্থানীয় জনগণকেন্দ্রিক পর্যটন গড়ে তুলতেই দ্বীপে পর্যটন বন্ধ রাখা হয়েছে। তিনি জোর দিয়ে বলেন, সেন্ট মার্টিন বাঁচানোর প্রয়াসকেই কেউ বিভ্রান্তি করতে পারবে না। এবার পর্যটন মৌসুম শুরু হওয়ায় পর্যটক, ব্যবসায়ী ও স্থানীয়রা নতুন করে স্বস্তি ফিরে পাবেন বলে আশা করা হচ্ছে।